আমাদের ঐক্যটা হবে রক্তের ভিত্তিতে। যারা ফিফথ অগাস্টে আমরা রাজপথে একসাথে ছিলাম, আমাদের ভাইরা আহত হয়েছে, শহীদ হয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, আমাদের ঐক্যের জায়গা হলো তারা। পর্যায়ে উপনীত হয়েছে। আমি স্ট্রেট বক্তব্য চলে যাচ্ছি। বর্তমানে সবচেয়ে আলোচিত কিছু বিষয় হলো, একটি হলো ঐক্য। আমরা মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল, একাত্তরে যে জনমানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে একটি মুক্তিযুদ্ধ হয়েছিল, নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, গত পনেরো বছরে যারা গুম খুন হয়েছিল সেই মানুষগুলো দীর্ঘ লড়াই এবং বর্তমানে যেসব রাজনৈতিক দল রয়েছেন, পক্ষগোষ্ঠী রয়েছেন, আমাদের ঐক্যটা হবে রক্তের ভিত্তিতে। যারা ফিফথ অগাস্টে আমরা রাজপথে একসাথে ছিলাম, আমাদের ভাইরা আহত হয়েছে, শহীদ হয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, আমাদের ঐক্যের জায়গা হলো তারা। এই ঐক্য থেকে যদি আমরা বিচ্যুত হই, আমরা মনে করি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে bangladesh একটি সংকটকালীন মুহূর্তে পড়বে। গত পনেরো বছরে অসংখ্য ভাই শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের ত্যাগ তিতিক্ষা শেষ পর্যন্ত ছাত্র সমাজের পড়ার টেবিলে গিয়ে বসে। ছাত্ররা তাদের পড়ার টেবিল ছেড়ে জাতির এই সংকটকালীন মুহূর্তে বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য, ফ্যাসিস্ট সরকারের বিলুপ্তির জন্য ঐতিহাসিক তিন তারিখে এক দফা দাবি দিয়েছিল। আমাদের একটি দফা যে দাবি দিয়েছিলাম আমরা, সেটা ছিল স্পষ্টত ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত। এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে আমরা গত পাঁচ মাস সকল রাজনৈতিক পক্ষ, গোষ্ঠী এবং যারা প্ল্যাটফর্ম রয়েছেন একীভূত হয়ে কাজ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি সচিবালয়, বিভিন্ন রাজনৈতিক মহল, বুদ্ধিজীবী মহল, ব্যবসায়িক গোষ্ঠী, প্রত্যেকটা জায়গায় মিডিয়া সেক্টরে ফেসিবাদীর যে ভূতগুলো রয়েছে তারা তাড়া করছে আমাদের। আমরা যদি তাদেরকে বাংলাদেশে এমন একটি শান্তিপ্রিয় দেশে তাদেরকে ফেসিবাদী ব্যবস্থার জায়গা থেকে বিলোপ না করতে পারি, তাহলে আমাদের আর কত ভাই শহীদ হবে এবং আগামীতে রক্ত দিবে। এই রক্তের প্রতি তাকিয়ে হলো আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং নির্বাচন প্রশ্নে আমরা যে কথা বলে থাকি, আমাদের বাহাত্তরের যে মুজিববাদী সংবিধান রয়েছে, এই সংবিধানের অধীনে আমরা আর যেতে চাই না। আমরা বাংলাদেশে একটি নতুন সংবিধান চাই।